না, ওদের গায়ে হাত দিস না, ওদের লোম কেটে গেলে তো কেটে ঘা হবে।
মেট্রো স্টেশন, এটা হলো টালিগঞ্জ স্টেশন ওপরে। আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশনে। আমার এই বন্ধু যাচ্ছে, আমরাও যাচ্ছি। তাহলে হোসেন ভাই, আমরা তাহলে এখন মেট্রো স্টেশনে ঢুকছি, তাই তো? আপনাদেরকেও দেখাই মেট্রো স্টেশনের বোর্ড, যেখান থেকে আমরা এন্টার করব। এন্টার করার জায়গাটা দেখো। আমরা এখন মেট্রো স্টেশনে ঢুকলাম, আপনাদেরকে দেখাবো কোন জায়গাটায় টিকিট কাটতে হয়। আর আমরা এখন আছি টালিগঞ্জ স্টেশন, যেটাকে বলা হয় রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর স্টেশনের ভেতরে আছি। আপনাদেরকে এখানে একবার দেখিয়ে দিয়ে ঘুরিয়ে। হোসেন ভাই, ময়না, হ্যাঁ তিনটে কাটবে না, চারটেই কাটতে হবে, চারটেই কাটতে হবে।
এটা ধরে দাঁড়াও ওখানে।
আমাকে দেখা যাচ্ছে, এটা থেকে এন্টার করে এখান থেকে টিকিট কাটে। খুব সুন্দর কোয়ালিটি আছে। তোমাদেরকে ভিডিওটা দেখাই এখান থেকে। চালু,
ব্যাগ থাকলে এদিকে যেতে হবে।
হ্যাঁ না না, এদিক থেকে বন্ধ দেখাচ্ছে, এই তো এখান থেকে এদিকে এসো, চলে এসো। বার করে এরম ক্যামেরার দিকে দেখাও, চলে এসো। সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ যেটা হয়ে যাবে সেটা, যেটা হয়ে যাবে সেটা করে দেবে। চলে এসো ময়না।
চলে এসো, চলো লিফট থেকে, লিফট থেকে চলো। তোমাদেরকে ময়না চলে এসো, লিফট থেকে যাবো, চলে এসো।
লিফট মনে করে বন্ধ আছে।
আপনাদেরকে মেট্রো লিফট দেখাই কিরম করে চড়তে হয় আর যেতে হয়।
কাপড়টা উপরে তুল।
ঠিক আছে, অসুবিধা নেই, খালি কাপড়টা টেনে লাইনে যেন, এটা ধ্যান রাখবে। সো নাইস বিউটিফুল মেট্রো। যারা যারা মেট্রো দেখতে চাও টালিগঞ্জে এসো, ইয়া আদার্স অন্য কোনো মেট্রোতে এসো। ওটা জিজ্ঞেস করে নিচ্ছি। মেট্রো লিফট। আমার ভিডিও এই পর্যন্ত ক্লোজ হলো।